Cricket বিশ্বে বড় দলগুলো আর্থিক ক্ষতির আশঙ্কায় বাংলাদেশকে আমন্ত্রণ জানায় না,
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
এমন একটা কথা বেশ প্রচলিত। এই তালিকায় অস্ট্রেলিয়াও ছিল। দেশটির মাটিতে সর্বশেষ ২০০৮ সালে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার সুযোগ পেয়েছিল বাংলাদেশ। এরপর এক যুগের বেশি সময় কেটে গেলেও অস্ট্রেলিয়ায় আর সিরিজ খেলার আমন্ত্রণ পায়নি টাইগাররা। যদিও মাঝে বাংলাদেশে এসে ডেভিড ওয়ার্নার, স্মিথরা খেলে গেছেন কয়েকবার। সুর বদলেছে ক্রিকেট অস্ট্রেলিয়া। আইসিসির এফটিপি অনুযায়ী ২০২৬ সালে বাংলাদেশ দলের অস্ট্রেলিয়া সফরে ৩টি ওয়ানডে ও ৩টি টি-20 খেলার কথা আছে। পরের বছর অস্ট্রেলিয়া ২টি টেস্ট খেলারও কথা টাইগারদের। সব মিলিয়ে বাংলাদেশকে আতিথেয়তা দিতে মুখিয়ে আছে ক্রিকেট অস্ট্রেলিয়া, এমনটাই জানিয়েছেন দেশটির ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী নিক হকলি।
বাংলাদেশ আমাদের পরবর্তী এফটিপি চক্রে রয়েছে। বাংলাদেশকে আতিথেয়তা দিতে আমরা মুখিয়ে আছি। ছেলেদের সফরের বর্তমান শঙ্কাটা হচ্ছে তাদের সঙ্গে কয়েক বছরের মাঝে খেলা নেই, কিন্তু আমরা সবার সঙ্গে কাজ করে যাব, সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গেও। দেখা যাক এফটিপিতে কী ধরনের সুযোগ রয়েছে।
অক্টোবরে বাংলাদেশে অনুষ্ঠিত হবে নারীদের টি-20 বিশ্বকাপ। এই টুর্নামেন্টকে সামনে রেখে গত মার্চে ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসে অস্ট্রেলিয়ার নারী ক্রিকেট দল। এই সফরে বাংলাদেশের আতিথেয়তায় মুগ্ধ নিক হকলি।
এবছর হতে যাওয়া নারী টি-20 বিশ্বকাপের আগে বাংলাদেশে আমাদের নারী দলের দারুণ একটি সফর গেছে। নারী দলকে যেভাবে বাংলাদেশ স্বাগত জানিয়েছে এবং যে আতিথেয়তা দিয়েছে তার প্রশংসা করতেই হয়।
এদিকে আফগানিস্তানের বিপক্ষে দ্বিপক্ষীয় সিরিজ খেলার ব্যাপারে ক্রিকেট অস্ট্রেলিয়া অবস্থান এখনও বদলায়নি। এখন পর্যন্ত ৩ দফা আফগানিস্তানের সঙ্গে দ্বিপক্ষীয় সিরিজ স্থগিত করেছে তারা।
অস্ট্রেলিয়ান সরকার সহ সব অংশীদারের সঙ্গে কথা বলে মানবাধিকার বিষয়ক কারণে শেষ কয়েকটি সিরিজ স্থগিত করেছি। আফগানিস্তানের বিপক্ষে খেলার যে প্রসঙ্গ, পরামর্শ করার পর মনে হচ্ছে এটি এখন উপযুক্ত হবে না। আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি এবং আফগানিস্তানের সঙ্গে দ্বিপক্ষীয় সিরিজ খেলার আশা করছি।
২০০৮ সালের পর আবারও বাংলাদেশকে আতিথ্য দিতে মুখিয়ে cricket Australia. Farhan Ihsan, Jamuna sports.